হরে কৃষ্ণ। সবাইকে প্রণাম জানাই। আজকের আমার আলোচ্য বিষয় জ্যোতিষ, astrology, জ্যোতিষ এবং মডার্ন বাস্তু। জ্যোতিষের সঙ্গে, astrology র সঙ্গে আমাদের বাস্তুর কি কানেকশন, সেগুলো শেখানো হবে। জ্যোতিষ যে কত বড় একটা শাস্ত্র, একটা মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত কিছু বলা যায় এবং জ্যোতিষের দ্বারা একটা মানুষের জীবনের আমূল পরিবর্তন অবশ্যই আনা যায়। কারণ astrology কে বলা হয় অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স। এটা জৈমিনী, পরাশর এনারা এটা রচনা করেছিলেন, স্বর্গের গুরু বৃহস্পতি। পরবর্তীকালে বিজ্ঞান সেটাকে রিসার্চ করে দেখছেন যে পুরোটা সায়েন্টিফিক্যালি। তো যাই হোক, astrology যারা শিখতে চান, জ্যোতিষ যারা শিখতে চান, আপনি যে ইনকাম করছেন তার পাশাপাশি আপনি যা রোজগার করেন, যা চাকরি করেন বা ব্যবসা করেন, তার পাশাপাশি আপনি জ্যোতিষটা রাখতে পারেন। আগামী 3 মাসের মধ্যে আপনাকে তৈরি করে দেবো। আগামী 3 মাসের মধ্যে আপনি কাউকে প্রেডিকশন করতে পারবেন। হ্যাঁ, এটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তার সঙ্গে বাস্তু জানাটা খুবই জরুরি। শুধু astrology জানা মানে হচ্ছে অপূর্ণ। astrology এবং মডার্ন বাস্তু, বাস্তু জানাটা খুবই জরুরি। কারণ বাস্তুতে 64টা দেবতা অবস্থান করে। বাস্তুতে যেমন আগের দিনে রাজাদের ক্যাশ, টাকা রাখার ঘর একটা আলাদা থাকতো, রাজাদের গুসা ঘর আলাদা থাকতো, বেডরুম আলাদা থাকতো। রানী যদি দুঃখ হয় কাঁদবে, তার জন্য আলাদা একটা ঘর রাখা হতো। সেই ঘরে গিয়ে কাঁদলেই তার 3 মাসের দুঃখ 3 দিনেই সমাপ্ত হবে। আমাদের বাস্তুতে এরকম কিছু পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে কোথাও ইচ্ছা পূরণ হয়, কোথাও দুঃখ নিবারণ হয়, কোথাও অর্থ রাখার জায়গা, হ্যাঁ, কোথাও বা টয়লেট করা, কোথাও ঠাকুরঘর, হ্যাঁ, এইসব বিভিন্ন প্রত্যেকটা দিকে 10টা দিকে বিভিন্ন দেবদেবীর অবস্থান এবং প্রত্যেকটা জোন, প্রত্যেকটা দিককে 8টা জোনে বিভক্ত করে সেই 8টা জোনে কোথাও ইমিউনিটি পাওয়ার, কোথাও রিলেশন, কোথাও অর্থনৈতিক দিক, 8টা জোনে একটা করে, একটা করে দিকে 8টা করে ভাগ করে প্রত্যেকটা ভাগে একটা করে পয়েন্ট রয়েছে। শুধুমাত্র মানুষ জ্যোতিষের সঙ্গে বাস্তুটা জেনে গেলেই তার নিজের ভাগ্যটা অন্তত 360 ডিগ্রি সে চেঞ্জ করে নিতে পারে, 360 চেঞ্জ করে নিতে পারে। ভগবান আমাদেরকে সব কিছু দিয়ে পাঠিয়েছেন, কিন্তু আমরা সেটা ইউজ করতে পারি না। এ হচ্ছে ব্যাপার। যেমন একটা আসামিকে জেলে রাখার ব্যবস্থা আছে, তেমনই যেমন সরকার জেল বানিয়েছেন তাকে শাস্তি দেওয়ার জন্য, আবার ওই সরকার ল কলেজ খুলে লয়ার তৈরি করে ওই আসামিকে বের করে নিয়ে ওকে আবার সুখে রাখে।
তেমনই আমাদের কর্মদোষে আমরা যে দুঃখ পাই, যা কিছু করি, সেখান থেকে বের করে আনার জন্য ভগবান একটা কিছু আবিষ্কার করেছেন, সেটা হচ্ছে astrology অ্যান্ড মডার্ন বাস্তু। আপনি যদি এই বাস্তু এবং এই জ্যোতিষ শিক্ষা গ্রহণ করতে চান, আগামী রবিবার থেকে আমাদের এটা শুরু হয়ে যাচ্ছে। মানে একটা ন্যূনতম দক্ষিণা নিয়ে শুরু করছে। আমি জানি না এইরকম ফিজ নিয়ে বর্তমানে কেউ শেখাচ্ছে কিনা, কারণ আমি তো জ্যোতিষ শিখতে গিয়ে আমার 2 লাখ টাকা খরচা হয়েছে। আমি অনেক দিন আগে শিখেছি, অন্তত 17 বছর আগে। সেই 17 বছরের অভিজ্ঞতা, 17 বছরের এক্সপেরিয়েন্স, সেগুলো সব আপনাদেরকে দেব। হ্যাঁ, সেগুলো দিয়েই শেখাবো এই জ্যোতিষ। 17 বছর ধরে আমি বিভিন্ন ক্লায়েন্ট দেখছি, সেই সব অভিজ্ঞতা, এবং আমি হাতে ধরে শেখাবো, অনলাইনে শেখানো হবে, অনলাইনেই টোটালটাই দেখানো হবে, শেখানো হবে। এবং ক্লাস হবে রাত 8টা থেকে। কীবার কীবার হবে সেটা ক্লাসে বলে দেওয়া হবে। আগামী রবিবার থেকে জ্যোতিষ ক্লাস শুরু হচ্ছে। যারা astrology অ্যান্ড মডার্ন বাস্তু শিখতে চান তারা যোগাযোগ করুন। খুব অল্প ফিজ নিয়ে শেখানো হচ্ছে যাতে সবাই শিখতে পারে, কারণ অনেকে আমার কাছে এটা আবেদন করে। মাত্র 3000 দক্ষিণা নিয়ে, মাত্র 3000 টাকা ফিজ নিয়ে তাকে এটা শেখানো হচ্ছে, যেটা 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকাও খরচা হয়ে যেতে পারে যদি ঠিকঠাক কেউ জ্যোতিষ শেখে। হ্যাঁ, যেটা আমার হয়েছে। কিন্তু বর্তমানে আমি এরকম মাত্র 3000-এ 3 মাসের মধ্যে ফিজটা এককালীন নেওয়া হবে এবং 3 মাসের মধ্যে তাকে তৈরি করে দেওয়া হবে, তা প্রেডিকশন করতে পারবে, সে চেম্বার করতে পারবে, এরকমভাবে তৈরি করে দেওয়া হবে। হরে কৃষ্ণ। যারা এটা করতে চান স্ক্রিনে নাম্বার দেয়া রয়েছে এবং আমার নাম্বার তো এমনি সবাই জানেন, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেটা দেখে অবশ্যই ফোন করবেন আর ক্লাসে অ্যাড করে নেওয়া হবে। হরে কৃষ্ণ।